Hey guys, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো টিম বেজ নিয়ে, মানে এই টিম বেজে তোমরা কি কি করতে পারবে, এই টিম বেজ দিয়ে কি হয়, তো এইসব নিয়ে কথা বলবো। তো শুরু করা যাক। প্রথমত আমরা চলে যাব এই যে আমাদের বেজে চলে যাব। তাই না, এখানে দেখো দুইটা অপশন আছে, একটা হলো গিয়া সেকেন্ড ইউনিভার্সিটি আর একটা হলো গিয়া কিক অফ। তো ফার্স্টে আমরা সেকেন্ড ইউনিভার্সিটি এইটাতে ঢুকবো এবং তোমরা এইখানে খেয়াল করো যে আমার কিন্তু লেভেল 1 আছে আনলক করা, মানে আমি কিন্তু লেভেল 1 কমপ্লিট করে ফেলছি এবং কিন্তু আমি লেভেল 2-তে চলে যাব। আমার 450 পয়েন্ট হলে কিন্তু আমি লেভেল 2-তে যেতে পারবো। আমার কিন্তু পয়েন্ট হয়েছে মাত্র 140 পয়েন্ট। তো এই পয়েন্টগুলো তোমরা কোথা থেকে পাবা এবং কোথা থেকে লেভেল আপ করতে পারবা? তো লেভেল আপ করলে কি হয়, আমার কথাগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবা, তাহলে বুঝতে পারবা। লেভেল আপ করলে তোমরা এরকম করে একটা করে বেস পাবা, এই বেসগুলো কিন্তু তোমাদের টিমে তোমরা বসাতে পারবা। যেমন আমি তোমাদেরকে আমার টিমে নিয়ে যাচ্ছি এবং তোমাদের আমি দেখাই, যদি আমার স্কোয়াডে যাই তো এইখানে দেখো, এই যে এইখানে দেখো, এখানে কিন্তু আমি একটা বেস লাগাইছি। এই বেসটা কিন্তু আমি ওইখান থেকেই পাইছি এবং এই বেসটা দেখতে পাচ্ছ আমার টিমের সাথে আমি এটাকে সেট করছি। তো এই বেসটা টিমের সাথে সেট করলে কি হয়, এই বেসটা যদি টিমের সাথে সেট করো তাহলে তোমার শুটের পাওয়ার, তোমার পেসের পাওয়ার, তোমার পেসিংয়ের পাওয়ার অনেক বেড়ে যায় আর কি, এটা এক্সট্রা বাড়ায় দেয়। মানে তুমি যখন র্যাঙ্ক আপ করো এবং র্যাঙ্ক আপের পরে যখন ট্রেনিং করো তখন কিন্তু পেস, শুট, পাস অনেক কিছু কিন্তু বেড়ে যায়। এটা কিন্তু এক্সট্রাভাবে তারা টিমকে বাড়ায় দেয়, পেস, পাস। আশা করি বুঝতে পারছো, এটা আলাদা একটা তোমার শক্তিশালী বাড়ানোর উপায় আর কি। তো এইভাবে কিন্তু আমি লেভেল 1-এর বেসটা আমি নিয়ে ফেলছি। এভাবে তোমরা যদি লেভেল 2-তে যাও, লেভেল 3-তে যাও, এভাবে কিন্তু তোমরা বেস পাবা এবং বেস পাইলে কিন্তু তোমরা তোমার স্কোয়াডে লাগাতে পারো। এবং কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে লং শুট 5, এটা কি কিউব নাকি, ওকে, এটা কি মার্কিং 5, মানে এখানে দেখতে পাচ্ছ তিনটা অপশন কিন্তু 5 করে বাড়ছে। এবং দেখো লেভেল 2-তে যদি তুমি যাও তাহলে দেখো এই যে এইটা কিন্তু তোমাদের 10% করে বেড়ে যাবো গা। দেখো এটা কিন্তু দেখো লেভেল 3-তে যদি যাও 15% করে বেড়ে যাবো গা এবং টিম ওভার কিন্তু 1% বেড়ে যাবো গা। এটা কিন্তু অন্য লেভেলের একটা, এটা যদি তোমরা লেভেল 3-তে যেতে পারো তাহলে কিন্তু অনেক বেশি তোমাদের টিমটা অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। তো এই লেভেলগুলো তোমরা কীভাবে বাড়াবা, এখানে আসি। তো এই যে দেখো ফার্স্টে যদি আমরা যাই গ্রুপে, এই দেখো এইখানে কিন্তু আসল, এই দেখো এই যে এই তিনটা প্লেয়ারটা তোমরা সবাই কিন্তু পাওয়া গেছো গা। এই তিনটা প্লেয়ার কোথা থেকে পাইছো? এই যে আমি তোমাদেরকে দেখা দিচ্ছি সেকেন্ড ইউনিভার্সিটি। এই ইভেন্টে যদি তোমরা ঢুকো, এই ইভেন্টে ঢোকার পরে কিন্তু তোমরা এখানে একটা, এখান থেকে কিন্তু তোমরা নিতে পারছো যে দেখো টিম বেজ, এই যে এই অপশনটাতে দেখো এইখান থেকে কিন্তু তোমরা এই তিনটাকে ক্লেম করছো এবং এই তিনটা প্লেয়ারকে কিন্তু তোমরা নিয়ে ফেলছো। এই তিনটা প্লেয়ার নেওয়ার কারণেই কিন্তু এটা কিন্তু আনলক হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু ব্ল্যাক হয়ে আছে, এটা কিন্তু আনলক হয়ে গেছে, এটা কিন্তু তোমরা ক্লেমও করতে পারবে চাইলে। আমি কিন্তু এটা ক্লেম করছি। এবং তারপরে যেটা আছে দেখো এই তিনটা প্লেয়ার যদি তোমরা নিতে পারো তাহলে এইটা তোমরা ক্লেম করতে পারবা। তারপরে এই যে দেখো এই তিনটা প্লেয়ার যদি তোমরা নিতে পারো তাহলে কিন্তু এই 5000 জেমস কালেক্ট করতে পারবা। তারপরে এই তিনটা প্লেয়ার যদি তোমরা নিতে পারো তাহলে কিন্তু এই 500 র্যাঙ্ক আপ টোকেন পয়েন্ট তোমরা নিতে পারবা। তো এইভাবে কিন্তু এইগুলো নিতে পারবা। দেন এখন আসি আমরা যে তোমরা লেভেল কীভাবে বাড়াবা। এই এই টিম বেজে তোমরা লেভেল কীভাবে বাড়াবা, মানে তোমাদেরকে প্লেয়ার নিতে হবে, তাহলে কিন্তু বাড়বে। দেখো এই যে দেখো এই প্লেয়ারগুলো কিন্তু আমার আছে, তার জন্য দেখতে পাচ্ছ আনলক হয়ে আছে। এই দেখো এই যে এই প্লেয়ারগুলো কিন্তু আমার আছে। তো তোমরা এই যে খেয়াল করো এখানে দেখো প্লেয়ার নিচে কিন্তু পয়েন্ট আছে 10 পয়েন্ট 10 পয়েন্ট উপরে যাবে। দেখো আমার কাছে দেখো এটা 20 পয়েন্ট 20 পয়েন্ট। তো তোমরা যদি এখান থেকে দেখো আরো বড় যদি প্লেয়ার তোমরা নাও, দেখো 100 পয়েন্ট, এই যে 80 পয়েন্ট, এগুলো কিন্তু অনেক পয়েন্ট আছে আর কি প্লেয়ারগুলোতে। এই পয়েন্টগুলোই কিন্তু তোমাদের এই যে এই লেভেল বাড়াতে সাহায্য করবে। দেখো এই যে পয়েন্টগুলো কিন্তু 140 পয়েন্ট, ওই প্লেয়ার থেকে কিন্তু আমি 140 পয়েন্ট পাইছি। তো তোমরা যদি এইভাবে যদি অনেক প্লেয়ারগুলো তোমরা যদি নিয়ে ফেলো তাহলে কিন্তু তোমরা ইজিলি লেভেল আপ করে ফেলতে পারবা সহজেই, এবং কিন্তু তোমরা লেভেল 2-তে চলে যাবা, এইভাবে কিন্তু তোমরা লেভেল 3-তে চলে যাবা। তো এখান থেকে কিন্তু তোমরা অনেক বেশি পরিমাণের তোমাদের টিমের জন্য পাওয়ার নিতে পারবা। এবং এইখানে দেখো এই যে এই তোমরা যখন লেভেল 1 বা 2 এতে চলে যাবা তখন এই যে এই অপশনটা দেখতে পারছো, এখানে যদি তোমরা ক্লিক করো এই যে এখানে তোমাদের ব্যাচটা দেখাবে। যদি ব্যাচটা এই যে দেখো আমি কিন্তু একটা ব্যাচ নিয়েছি এবং দেখো এটা কিন্তু লেভেল 2 এর ব্যাচ এবং লেভেল 3 এর ব্যাচ, এটা কিন্তু আমি এখনো পাই নাই। এটা যদি পাই তাহলে কিন্তু এখানে লেখা আসবে। তারপরে এই যে গো টু লাইন আপ, তো এখানে যদি তুমি ক্লিক করো তাহলে এই গো টু লাইন আপ থেকে তোমাদের পুরো তোমাদের স্কোয়ারে নিয়ে যাবে, দেখতে পারছো তোমাদের স্কোয়ারে নিয়ে আসছে। তাহলে এখান থেকে এই যে দেখো এই যে এই অপশনগুলোতে দেখো এখানে কিন্তু আমি একটা কিন্তু ভরা আছে, মানে একটা কিন্তু আমি এখানে বসাইছি একটা ব্যাচ, আর দুইটা ব্যাচের অপশন কিন্তু ফাঁকা আছে। তো তোমরা এখানকার যদি একটা যদি অপশন ক্লিক করো তাহলে দেখো এখানে ব্যাচ দেখাচ্ছে। তো এখানে যদি তোমরা নতুন কোনো ব্যাচ পাও তাহলে এখানে এসে বসাই দিবা, তাহলে তোমাদের টিমের পাওয়ার বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছো। দেন তারপরে যেটা আছে কি অ্যাওয়ার্ড, তো এই অ্যাওয়ার্ডে যদি ঢোকো তোমরা তাহলে দেখো আমি কিন্তু এই যে দেখো এটা কিন্তু সিজন অ্যাওয়ার্ড লেভেল, মানে তোমরা যত লেভেলে যাইতে পারবা তত বেশি জেমস নিতে পারবা। এখানে তোমরা অনেক বেশি জেমস পেতে যাচ্ছ, সব 5000 করে, প্রতি লেভেলে 5000 করে, তাহলে ভাবো অনেক বেশি জেমস এখান থেকে তোমরা পাবা। তো এই লেভেল আপগুলো কীভাবে করবা, এখান থেকে তোমাদের এইগুলাই লেভেল আপ করতে করতে কিন্তু এখানে লেভেল আপ হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদেরকে লেভেল আপ করতে হবে। এখানে দেখো প্লেয়ার দেখাচ্ছে, এই যে দেখো এই প্লেয়ারগুলো দেখতে পারতেছো, এইগুলো কিন্তু তোমাদের আনতে হবে, নিতে হবে। এই প্লেয়ারগুলো যদি নাও তাহলে কিন্তু তোমরা এইখানে কিন্তু তোমরা এই যে লেভেল আপ করতে পারবা। একই সিস্টেম, প্রথম তোমাদের যেভাবে বুঝালাম এখানেও সেইভাবেই। কিন্তু এই প্লেয়ারগুলো তোমরা কোথা থেকে পাবা, এই প্লেয়ারগুলো তোমরা এই যে এইগুলো দেখো, এইগুলো কিন্তু তোমরা ইয়ের থেকে নিতে পারবা, এই যে ফুটবল সেন্টারে আসতে পারে এই প্লেয়ারগুলো। তারপরে এইগুলো দেখো, এগুলো কিন্তু আইকন প্লেয়ার, এই যে ক্রনিক্যাল ইভেন্টের থেকে কিন্তু এইগুলা প্লেয়ারগুলো আছে, এইগুলা। তো যদি এগুলো তোমাদের কাছে থেকে থাকে তাহলে তো ইজিলি তোমরা এগুলা আনলক করতেই পারবা। আর যদি না থাকে তাহলে ভবিষ্যতে হয়তো আসবে এই প্লেয়ারগুলো, তখন নিয়ে ফেলবে, প্লেয়ারগুলো নিয়ে ফেললে তোমরা কিন্তু এই প্লেয়ারগুলো আনলক হয়ে যাবে এবং লেভেল আপ করতে পারবা ইজিলি। এগুলো কিন্তু একটা ব্যাচ, এই ব্যাচগুলো কিন্তু তোমাদের স্কোয়াডে তোমরা বসাতে পারবা। আশা করি বুঝতে পারছো টিম বেসটা। টিম বেসটা কিন্তু এরকমই, এটাতে আলাদা আর কিছু নাই বোঝানোর মতো। তো যতটুকু পারছি ততটুকু বুঝাইছি, আর তাও যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সেখানে বোঝানোর একটু হালকা পাতলা চেষ্টা করবো। তো গাইস ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এখানে শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।